এই যে আমরা এখন টোটো টোটো কিনতে এসেছে আমার শ্বশুর শাশুড়ি। তো দিদা, দিদা একটা ধাঁধা আছে, আমার সে একটা ধাঁধা আছে, বলতে পারবে?
আমার দিদা আছে, বড় মাসি আছে, একটা ধাঁধা আছে। হ্যাঁ
আগে সঙ্গীতাকে জিজ্ঞেস করি, ঠিক আছে?
কি বলো, কি ধাঁধা?
মেয়েদের মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়? মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়?
তোমার শাশুড়িকে জিজ্ঞেস করো। শাশুড়ি দেখো কি টোটোতে বসে আছে।
না, মাকে জিজ্ঞাসা করা যায়। বলো বলো, লজ্জা পাচ্ছ?
বলছে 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 ছেলেরা মানে কি ছেলে
কোনো খারাপ কথা না। মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়?
চেটে চেটে খায় বলো। রিয়াকশনটা দেখো, রিয়াকশন, মায়ের মুখটা কেমন করছে দেখো।
এটা কিন্তু কোনো খারাপ খারাপ প্রশ্ন না, কিন্তু উত্তরটা ভালোই হবে।
হ্যাঁ ইরিশ শালা, দেখেছো দিদা কিন্তু ঠিক অ্যান্সার দিয়েছে।
হ্যাঁ একদম, দেখো দেখো দিদা ঠিক বলে দিয়েছে।
হ্যাঁ আমার দিদা কিন্তু ইন্টেলিজেন্ট এখানে, আর সবাই উল্টো পাল্টা ভাবছে, বুড়বাক হয়ে গেছে।
হ্যাঁ এই যে,
প্রশ্নটা শুনতে খারাপ।
হ্যাঁ হুম,
হ্যাঁ কি প্রশ্নটা ভালো তো?
হ্যাঁ, রান্না রান্না
রান্না, মেয়েদের রান্না ছেলেরা চেটে চেটে খায়।
হুম, ছেলেরা চেটে চেটে খায়।
তো দিদা পেরে গেছে।
হ্যাঁ তাও বলবে সুন্দর হয়েছে। মার খাবে তো, মার খাবে।